আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর 412টি পদে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এই সার্কুলারটার অপেক্ষায় কিন্তু সবাই ছিলেন। তো বহুল প্রতীক্ষার পর কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আমি দেখানোর চেষ্টা করব এখানে আপনার উচ্চতা কত হতে হবে, ওজন কত হতে হবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আপনার বয়সটা আপনি কিভাবে হিসাব করবেন, সেই সাথে আপনাদের কার কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, সব কিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা মূল টপিকে ফেরত আসি। তো যেহেতু দীর্ঘ অপেক্ষার পর কিন্তু এই যে 412টি পদে নিয়োগ প্রকাশিত হয়েছে, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। আর যারা ভিডিওটা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো যখনই কোনো সার্কুলার প্রকাশিত হয় যে কোনো ডিফেন্সে, তখন কিন্তু আমরা প্রথমেই দেখে নেই যে কি কি শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শারীরিক যোগ্যতা ন্যূনতম যারা সিম্যান পুরুষ পদে আবেদন করবেন সেটার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে এবং বুকের মাপ হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 ইঞ্চি স্বাভাবিক এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি। ওজন দেওয়া আছে বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি 6/6। এরপর রেগুলেটিং নেওয়া হবে, পুরুষ নেওয়া হবে 5 ফুট 8 ইঞ্চি লম্বা এবং মহিলা নেওয়া হবে 5 ফুট 3 ইঞ্চি লম্বা। এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একই বুকের মাপ প্রয়োজন হবে এবং মহিলার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন 28 ইঞ্চি স্বাভাবিক এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। এরপর অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাসের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 4 ইঞ্চি লম্বা হলে আপনারা আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থী। নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলেই আবেদন করা যাবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। তো এরপর এমওডিসি নৌ যে পদটা আছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সেখানে 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে, বুকের মাপ আগের মতোই দেওয়া থাকবে। এবার আসি অন্যান্য শর্তাবলী। সো এখানে দেখেন দেওয়া আছে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে, বিবাহ হওয়া যাবে না। বয়সটা দেখেন দেওয়া আছে 1 জানুয়ারি 2026 তারিখ ধরে নাবিক পদের ক্ষেত্রে 17 থেকে 20 বছর এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে 17 থেকে 22 বছরের মধ্যে যদি আপনার বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সো এই বয়সটা হিসাব করতে আপনারা গোলমাল করেন এবং আপনাদের মধ্যে অনেকেই আছে যারা পুরো ভিডিওটা না দেখে গিয়ে আমাকে কমেন্ট করেন, ভাই আমার বয়স এত, আমি আবেদন করতে পারবো কিনা। তাদের জন্য বলছি এখানে ভালো করে দেখেন, নাবিক পদের ক্ষেত্রে আপনাদের যাদের জন্ম তারিখ 1/1/2006 সাল থেকে 1/1/2009 সালের মধ্যে, 1/1/2006 সাল থেকে 1/1/2009 সালের মধ্যে তারা কিন্তু নাবিক পদে আবেদন করতে পারবেন। এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে যাদের জন্ম তারিখ 1/1/2004 সাল থেকে 1/1/2009 সালের মধ্যে হবে, শুধুমাত্র সেই সকল প্রার্থী কিন্তু এমওডিসি নৌয়ে আবেদন করতে পারবেন। আশা করি বয়স নিয়ে যত প্রশ্ন আপনারা এই প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। সো এবার আসি আসলে পদের বিবরণগুলো, আসলে কোন পদের ক্ষেত্রে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। যেমন দেখতে পাচ্ছেন শুরুতেই বলে দেবো, দেখেন লেখা আছে সকল জেলা।
সো সকল জেলার প্রার্থীরা কিন্তু সবগুলো পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখেন ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যালের জন্য 280 জন লোক নিয়োগ করা হবে। সো এটাই সবচেয়ে বেশি পোস্ট, সেটা হচ্ছে 280 জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান বিভাগ হতে হবে, মাদ্রাসা থেকে যদি সায়েন্স থেকে পাশ করতেন তবু কিন্তু হবে, ভোকেশনাল সহ বলা আছে। এখানে ন্যূনতম 3.50 পেতে হবে। এরপর রেগুলেটিং হতে হবে, এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থী নেওয়া হবে 12 জন এবং মহিলা প্রার্থী হচ্ছে 8 জন। এরপর দেখতে পাচ্ছেন রাইটারের ক্ষেত্রে 18 জন পুরুষ নেওয়া হবে, মহিলা নেওয়া হবে 4 জন। ন্যূনতম এসএসসি পাস হতে হবে 3 পয়েন্ট পেয়ে, ঠিক আছে, মাদ্রাসা হোক কিংবা ভোকেশনাল, সব থেকে কিন্তু কোনো ডিপার্টমেন্টের কথা উল্লেখ নাই। বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা, যে কোনো শাখা থেকে আপনি এসএসসি 3 পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। এরপর মিউজিশিয়ান নেওয়া হবে 6 জন, মহিলা নেওয়া হবে না কিন্তু, ঠিক আছে। মেডিকেল নেওয়া হবে 10 জন পুরুষ এবং 6 জন মহিলা। জীববিজ্ঞান সহ ন্যূনতম বিজ্ঞান বিভাগ থেকে 3.50 পেতে হবে। এরপর কুক নেওয়া হবে 25 জন, এখানে ন্যূনতম এসএসসি পরীক্ষা পাশ হলে আবেদন করা যাবে, 2.50 পেতে হবে যে কোনো বিভাগ থেকে, বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা শাখা থেকে। এরপর স্টুয়ার্ড নেওয়া হবে 10 জন পুরুষ এবং মহিলা নেওয়া হবে 8 জন। এটার ক্ষেত্রে এসএসসি পাস 2.50 পেলে আবেদন করা যাবে। এবার টোপাস নেওয়া হয় 15 জন পুরুষ এবং মহিলা নেওয়া হবে না, অষ্টম শ্রেণী পাশ হলে টোপাস পদে আবেদন করা যাবে। এবং এমওডিসি নৌ নেওয়া হবে 8 জন পুরুষ এবং মহিলা নেওয়া হবে না, এবং ন্যূনতম এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে 3 পয়েন্ট পেয়ে, ঠিক আছে। এখানে মাদ্রাসা বা ভোকেশনাল থেকে পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এই হলো মোটামুটি 412টি পদ কিন্তু এখানে দেওয়া আছে। তো এই 412টি পদের ক্ষেত্রে কিন্তু আপনারা সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আশা করি আপনারা শিক্ষাগত যোগ্যতা এবং কি কি আপনার উচ্চতা ওজন প্রয়োজন হবে সেগুলো নিয়ে জানতে পারলেন। এখন দেখবো অন্যান্য বিস্তারিত তথ্যগুলো। সো ভিডিও শেষে আমি বলে দেবো আপনাদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। সো টোটাল বাংলাদেশের 3টা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে, সেগুলো আমি ভিডিও শেষে আলোচনা করব। এখন বলে দেবো আসলে আপনি যখন মাঠ করবেন, মাঠে আপনার কোন কোন কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। প্রথমে দেওয়া আছে এসএসসি পাশের প্রার্থীর মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল এডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র মূল কপি নিয়ে যেতে হবে। উল্লেখ্য, যে কোনো কারণে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালীন সময়ে মূল কাগজপত্র জমা না দিতে পারলে ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত গ্রহণযোগ্য হবে। তবে ফলাফল প্রকাশ পরবর্তী ফর্ম পূরণ ও নিয়োগ প্রদানের ক্ষেত্রে অবশ্যই মূল কপি জমা দিতে হবে। এরপর অষ্টম শ্রেণী পাশ প্রার্থীর ক্ষেত্রে স্কুল হতে প্রদত্ত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা, চারিত্রিক ও অবিবাহিত সনদপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদের কাছ থেকে কিন্তু আপনাকে এই তিনটা জিনিস, জাতীয়তা, চারিত্রিক ও অবিবাহিত সনদপত্র নিয়ে যেতে হবে। এরপর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণীর gazetted officer, chairman, ward councillor, commissioner কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতা ও মাতা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। অভিভাবক সম্মতিপত্র, আপনি যে বাংলাদেশ নৌবাহিনীতে যোগদান করতে চান, যেটাতে আপনার অভিভাবকের কোনো আপত্তি নাই, এরকম প্রতিস্বাক্ষর সম্বলিত, মানে চেয়ারম্যানের প্রতিস্বাক্ষর সম্বলিত আপনাকে একটি অভিভাবক সম্মতিপত্র দিতে হবে। এরপর ছবি, সদ্যতলা পাসপোর্ট সাইজের প্রার্থীর 15 কপি ছবি, পিতার এক কপি, মাতার এক কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে। এবং এখানে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে এই যে পরের যে 3 কপি সেই ছবিগুলো। তো এগুলোই ছিল মোটামুটি আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র কী কী মাঠে নিয়ে যেতে হবে। এখন বলে দেবো আবেদন পদ্ধতি। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংগ্রহ ও ফর্ম পূরণ। সেইলর পদে আবেদনকারীগণকে এই ওয়েবসাইট আছে joinnavy.navy.mil.bd, এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। সো আবেদনের সেকশনে ঢুকে হোম পেজ থেকে সেইলর সেকশনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রয়োজনীয় জব ডিসক্রিপশন দেখে বুঝে শুনে আপনাকে কিন্তু আবেদন ফর্মটি পূরণ করতে হবে। যদি আবেদন ফর্ম পূরণের কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে একটা ভিডিও তৈরি করার। সো আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 300 টাকা, যা কিনা বিকাশ, রকেট, নগদ, ট্যাপ, ওকে ওয়ালেটের মাধ্যমে জমা করা যাবে। সো আবেদন করার পর আপনাকে আবেদন ফর্মটি প্রিন্ট করে নিতে হবে এবং পরবর্তীতে কিন্তু আপনাকে ওই ফর্মটা মাঠে নিয়ে যেতে হবে। আর অনলাইনে আবেদনের সময়সীমা দেওয়া আছে 11ই সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর 2025। আমি আবারও বলে দিচ্ছি 11ই সেপ্টেম্বর থেকে 5 অক্টোবর 2025। সো আমরা আবেদন শুরু কবে শেষ কবে সব কিছু জেনে নিলাম। এখন আমরা দেখব আসলে আপনাদের কোন জেলার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে এই বিষয়গুলো। যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকাল 8টায় আপনার মাঠ অনুষ্ঠিত হবে। বাংলাদেশের টোটাল 3টা জায়গায় মাঠ হবে। একটা হচ্ছে বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকা, আর একটা হচ্ছে বানৌজা তিতুমির শহর খালিশপুর খুলনা, আরটা হচ্ছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। এই 3 জায়গায় কিন্তু মাঠ হবে। ইতিপূর্বে কিন্তু জেলাভিত্তিক মাঠ হইতো, বাট এখন কিন্তু বিষয়টা চেঞ্জ করা হয়েছে, গতবারের সার্কুলারও চেঞ্জ করা হয়েছে, সো এবারও কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে। সো 3টা জায়গায় মাঠ হবে। সো এখন আমি বলে দেবো আসলে কোন জেলার মাঠ কোন তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা বেশি এবং কোথায় অনুষ্ঠিত হবে। সম্ভাবনা বেশি না, মানে কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয়টা। সো এখানে কিন্তু দেওয়া আছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও টাঙ্গাইল জেলার মাঠ। যে যে পদে আবেদন করবেন সেই পদের মাঠ কিন্তু এখানে কিন্তু 9 অক্টোবর 2025 থেকে আপনাদের মাঠ শুরু হবে। এখানে যে যে পদে আবেদন করবেন এই জেলার প্রার্থীগণ, এখানে কিন্তু ভাগ করে দেওয়া আছে 9 অক্টোবর থেকে 18 অক্টোবর পর্যন্ত এই যে DU এবং UC পদের যে মাঠ সেটি অনুষ্ঠিত হবে। এরপর সেই অনুযায়ী কিন্তু regulating, writer, store, musician, MODC নয়ের ক্ষেত্রে 19 অক্টোবর থেকে 29 অক্টোবর পর্যন্ত মাঠ হবে। ঠিক আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোন জেলার মাঠ কোন পদের ক্ষেত্রে কোন দিন হবে এখানে কিন্তু উল্লেখ করা আছে, এটা আপনারা দেখে নেবেন। এর পরের যে অংশ সেটা হচ্ছে বানৌজা তিতুমির শহর খালিশপুর খুলনায়, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার যে শাখাভিত্তিক মাঠ সেই তারিখ কিন্তু এখানে দেওয়া আছে। ভিডিওটা একবার স্টপ করলে আপনারা দেখতে পারবেন। তারপরেও আমাদের ফেসবুক পেজে আমি এই যে সার্কুলারটা আছে এটা জেপিজি ফাইলটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে গভট জব সার্কুলার বিডি। সো ফেসবুকে গিয়ে সার্চ করলে আমাদের পেজটা পেয়ে যাবেন। সো এখানে কিন্তু ট্রেড ভিত্তিক উল্লেখ করা আছে কোন জেলার ট্রেডের মাঠ কবে হবে, এটা একটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর আসি নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা এইখানে দেওয়া আছে। 3 নভেম্বরে শুরু হবে তাদের মাঠ, শেষ হবে 18 নভেম্বর। সো আপনাদের মাঠ কিন্তু লম্বা সময় ধরে হবে, আপনারা সেই অনুযায়ী আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে, সেই অনুযায়ী মাঠ করবেন। এরপর দেখেন প্রকাশিত ফলাফল রোল অনুযায়ী নির্বাচিত তারিখে উপস্থিত হতে হবে। সো এখানে কিন্তু আপনাদের ফলাফলের উত্তীর্ণ যারা প্রার্থী থাকবেন তাদের ক্ষেত্রে এখানে বানৌজা ঢাকা, খিলক্ষেত ঢাকায় কিন্তু আপনাদের একটা পরীক্ষা হবে, রোল নম্বর অনুযায়ী উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও মহিলা নাবিক ও এমওডিসি নৌয়ের 2026 সালের যে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেই যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।